ডিফেন্স লাইনে একটা নাম নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি চলতেছে, সেটা হচ্ছে আফিদা খন্দকার। নারী ফুটবলের মিশন অস্ট্রেলিয়ার দ্বিতীয় কিস্তি নভেম্বরের উইন্ডোতে ট্রাই নেশন সিরিজ। এই ট্রাই নেশন সিরিজ অনুষ্ঠিত হবে আগামীকাল, অর্থাৎ 26 নভেম্বর থেকে। 26 নভেম্বর থেকে ট্রাই নেশন সিরিজ অনুষ্ঠিত হবে ঢাকা ন্যাশনাল স্টেডিয়ামে। আর 26 নভেম্বরে ট্রাই নেশন সিরিজের প্রথম ম্যাচ বাংলাদেশের নারী ফুটবল দল বনাম মালয়েশিয়ার নারী ফুটবল দল। আর বাংলাদেশ বনাম মালয়েশিয়ার এই ম্যাচটা আপনি যদি আমার সাথে বসে আলট্রাসের গ্যালারিতে আলট্রাসের সাথে একসাথে উপভোগ করতে চান, তাহলে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। কারণ আপনাদের মধ্যে থেকে চারজনকে আমি আলট্রাসের পক্ষ থেকে Bangladesh VS Malaysia ম্যাচের টিকিট প্রোভাইড করব। তো এটার ক্রাইটেরিয়া কি সেটা আপনারা এই সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝে যাবেন। তার জন্য আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আবারও বলতেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সুযোগটা কিন্তু মিস করবেন না। তবে টিকিটের কথা বলার আগে সবার প্রথমে বলে নিই বাংলাদেশের উইমেন্স ফুটবলের কথা। আমরা যে এই নভেম্বরের উইন্ডোতে ট্রাই নেশন সিরিজ খেলতেছি মালয়েশিয়ার বিপক্ষে এবং আজারবাইজানের বিপক্ষে, এবং এর আগের উইন্ডোতে আমাদের বাংলাদেশের নারী ফুটবল দল থাইল্যান্ডের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ খেলছে, এসব কিছু কিন্তু প্রস্তুতির একটা অংশ। কারণ আগামী বছর 2026 সালে AFC উইমেন্স এশিয়ান কাপের মূল পর্ব খেলবো আমরা ইতিহাসে প্রথমবারের মতো। তো যার কারণে ওই টুর্নামেন্টের প্রস্তুতি হচ্ছে এইসব ম্যাচগুলা। এখানে পরীক্ষা নিরীক্ষা হবে, এটাই স্বাভাবিক। তবে আমরা থাইল্যান্ডের বিপক্ষে একেবারে up to the mark performance deliver করতে পারি নাই। আর পরীক্ষা নিরীক্ষা থাইল্যান্ডের ম্যাচেও হয়েছিল, তবে থাইল্যান্ডের ম্যাচে আমাদের বেসিক কিছু জায়গায় ভুল ছিল, যেমন আমাদের টিম কেমিস্ট্রি, যেটা নিয়ে আমরা সবসময় প্রাউড করতাম। আমাদের উইমেন্স ফুটবলের টিমের মধ্যে একটা আলাদা কেমিস্ট্রি কাজ করে। আমাদের টিমের প্রত্যেকটা প্লেয়ার একজন আরেকজনের সাথে চোখের ইশারায় বুঝে যায় কাকে কোথায় কখন কিভাবে পাস দিতে হবে, সেটা থাইল্যান্ডের বিপক্ষে দেখা যায় নাই। আবার থাইল্যান্ডের বিপক্ষে আমাদের কয়েকটা জায়গায় ল্যাকিং ছিল, যদিও বা থাইল্যান্ডের বিপক্ষে ম্যাচে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করছি, কিন্তু ওই ল্যাকিংসগুলো একেবারে বেসিক। তো ওই ল্যাকিংসগুলো আমি চাই আগামীকাল মালয়েশিয়ার বিপক্ষে এবং এরপরে ট্রাই নেশন সিরিজের শেষ ম্যাচ 2 ডিসেম্বর আজারবাইজানের বিপক্ষে আর যেন দেখা না যায় বাংলাদেশের গেম প্লেতে। আমি চাই এর আগের ভুলগুলা যেন আবারও রিপিট না হয় এবং আমরা একটা ফ্রেন্ডলি ম্যাচ হারতেই পারি, একটা প্রস্তুতি ম্যাচ আমরা হারতেই পারি। আমরা প্রস্তুতি ম্যাচে অনেক পরীক্ষা নিরীক্ষা করি, যার কারণে হারতে পারি। তবে আমি চাই আমরা ফাইট করে যেন হারি। আমরা থাইল্যান্ডের বিপক্ষে যেই ওয়েটে হারছিলাম, ওই ওয়েটে আমি আর মালয়েশিয়ার বিপক্ষে এবং আজারবাইজানের বিপক্ষে হারতে চাই না। যদিও বা আমি জানি পরীক্ষা নিরীক্ষা করবে পিটার বাটলার, কারণ পিটার বাটলার কিন্তু কয়েকজন নতুন ফুটবলারকে টিমে ইনক্লুড করছে এবং থাইল্যান্ডের ম্যাচেও কয়েকজন নতুন ফুটবলারদের ইনক্লুড করছিল, ওদেরকেও কিন্তু এই স্কোয়াডে রাখছে।
তো পরীক্ষা নিরীক্ষা হবে এই আশাই করতেছি। তো তার মধ্যে থেকে যদি আমি বলি, মামুনি চাকমা নামে নতুন একজন ফুটবলার আমাদের স্কোয়াডে জয়েন করছে। এই মামুনি চাকমা হচ্ছে মূলত একজন লেফট উইঙ্গার। লেফট উইংয়ে আমাদের ঋতুপর্ণা চাকমা অবশ্যই আছে, তবে ঋতুপর্ণার রিপ্লেসমেন্ট এখনো পর্যন্ত আমরা পাই নাই, যার কারণে আমার কাছে মনে হয় পিটার বাটলার মামুনি চাকমাকে ন্যাশনাল টিমের স্কোয়াডে নিয়ে আসছে। এই মামুনি চাকমা কিন্তু অনূর্ধ্ব 17 সাব চ্যাম্পিয়নশিপ খেলছিল। এই মামুনি চাকমা অনূর্ধ্ব 17 AFC Women's Asian কাপের কোয়ালিফায়ার্স খেলছিল। আর ওইখানে দুইটা টুর্নামেন্টেই ভালো ফুটবল খেলছে মামুনি চাকমা, এবং যেই ম্যাচে আমাদের বাংলাদেশের আন্ডার 17 উইমেন্স টিম কিছুই করতে পারে নাই, ওই ম্যাচেও কিন্তু এই মামুনি চাকমা লেফট উইংয়ে অনেক কিছু করছে। এই কারণে মামুনি চাকমাকে নিয়ে আসছে স্কোয়াডের মধ্যে আমার কাছে মনে হয় পিটার বাটলার। আর যখন অনূর্ধ্ব 17 AFC Women's Asian কাপের কোয়ালিফায়ার চলতেছিল, তখন কিন্তু মিডিয়াতে মামুনি চাকমার ব্যাপারে কথা বলছিল পিটার বাটলার। আর এই মামুনি চাকমাকে যদি আমরা ক্লিক করাতে পারি, বা আমাদের লেফট উইংয়ে আরেকজন প্লেয়ার আছে উমেলা মার্মা, ও কিন্তু এর আগেও ন্যাশনাল টিমে খেলছিল। তো এই উমেলা মার্মা বা মামুনি চাকমাকে যদি আমরা লেফট উইংয়ে ক্লিক করাতে পারি, তাহলে কিন্তু বাই চান্স আমাদের যদি ঋতুপর্ণাকে সাবস্টিটিউট করার প্রয়োজন হয় বা ঋতুপর্ণাকে যদি আমরা কোনো ম্যাচে ওই রকমভাবে না পাই, তখন কিন্তু আমরা এই মামুনি চাকমা বা এই উমেলা মার্মাকে দিয়ে কাজ চালাই নিতে পারবো। আর এর বাদে আরেকজন প্লেয়ারের কথা বলতে হবে, সেটা হচ্ছে শিখা। শিখা হচ্ছে মূলত অনূর্ধ্ব 20 নারী দলের প্লেয়ার। অনূর্ধ্ব 20 সাব চ্যাম্পিয়নশিপ বলেন বা অনূর্ধ্ব 20-এর নারী এশিয়ান কাপের কোয়ালিফায়ার্স বলেন, দুইটা টুর্নামেন্টেই শিখার পারফরমেন্স আউটস্ট্যান্ডিং ছিল। যদিও বা কোয়ালিফায়ার্সে এত বেশি ম্যাচ টাইম পায় নাই শিখা, তবে শিখার পারফরমেন্স আমার কাছে অসাধারণ লাগছে দুইটা টুর্নামেন্টেই। এই শিখাকে কিন্তু থাইল্যান্ডের বিপক্ষেও স্কোয়াডে রাখছিল পিটার বাটলার, আর এই ট্রাই নেশন সিরিজেও শিখাকে স্কোয়াডে রাখছে। আমার মতে এই দুইজন প্লেয়ার, বিশেষ করে উমেলা মার্মা তো চান্স পেয়ে গেছে অলরেডি, মামুনি চাকমা এবং শিখা বাংলাদেশের জন্য অনেক বড় একটা অ্যাসেট হতে পারে যদি ওরা ঠিকমতো ক্লিক করতে পারে, যদি ওরা পিটার বাটলারের প্ল্যানগুলা মাঠের মধ্যে ঠিকমতো ইমপ্লিমেন্ট করতে পারে। কারণ রাইট উইংয়েও কিন্তু আমাদের প্লেয়ার প্রয়োজন। ওইখানে আমরা জানি এই শামসুন নাহার জুনিয়র রেগুলার বেসিসে খেলতেছে। শামসুন নাহার জুনিয়রের সাবস্টিটিউট হিসেবে রাইট উইংয়ে মাঝে মাঝে সাগরিকাও খেলে, মাঝে মাঝে অন্য প্লেয়ারও খেলে, তবে ইম্প্যাক্টটা ওই রকম আসে না সাগরিকা বলেন বা অন্য প্লেয়ারদের থেকে বলেন। তার উপরে সাগরিকা কিন্তু রাইট উইংয়ের প্লেয়ার না। আবার শামসুন নাহার জুনিয়র থেকেও মাঝে মাঝে ওই রকম ইম্প্যাক্ট পাওয়া যায় না। আমরা যদি রাইট উইংয়ে শিখাকে সেটেল করতে পারি, তাহলে কিন্তু রাইট উইংয়েও একটা ভরসার নাম হতে পারে শিখা, কারণ শিখা নিজেকেই এর মধ্যে প্রমাণ করছে অনূর্ধ্ব 20 দলে। তারপরে বাংলাদেশের নারী ফুটবলের মিডফিল্ড এবং ডিফেন্স নিয়ে একটু কথা বলা যাক। বাংলাদেশের মিডফিল্ডে চারজন প্লেয়ার একেবারেই সেট, মনিকা চাকমা, মারিয়া মান্দা, মুনকি আক্তার এবং স্বপ্না রানী।
এই চারজন প্লেয়ারের উপরে কোনো মিডফিল্ডার নাই, বাংলাদেশের এজ লেভেল বলেন বা বাংলাদেশের জাতীয় দল বলেন, কোথাও নাই। তো এই চারজন সেট, কিন্তু এই চারজন ভালো পারফরমেন্স করলেও একটা কনসার্নের বিষয় আছে। এখানে হচ্ছে মনিকা চাকমাকে আমরা অ্যাটাকিং মিডে খেলাচ্ছি, কিন্তু মনিকা চাকমা অ্যাটাকিং মিডে যে চান্সগুলো পাচ্ছে গোল করার জন্য, ওই চান্সগুলো গোলে কনভার্ট করতে পারতেছে না। এটা আমাদের জন্য অনেক বড় একটা কনসার্নের বিষয়, কারণ আমরা এই জিনিসটা থাইল্যান্ডের ম্যাচেও দেখছি, কোয়ালিফায়ার্সেও দেখছি। মনিকা চাকমা যেই চান্সগুলো পাচ্ছে ওই চান্সগুলো গোলে কনভার্ট করতে পারতেছে না। এখন এই জায়গায় অর্থাৎ অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে আমাদের অনূর্ধ্ব 20 নারী দলে কিন্তু মুনকি আক্তার খুবই ভালো পারফরমেন্স করছে এবং মুনকি আক্তারের ফিনিশিং কিন্তু অনেক বেশি ভালো এজ লেভেলে অন্তত। এখন দেখার বিষয় হচ্ছে মুনকি আক্তারকে অ্যাটাকিং মিডে বাজাই দেখবে নাকি পিটার বাটলার। তবে এই চারজন মিডফিল্ডার নিয়ে আমার কোনো সংশয় নাই, এই চারজন মিডফিল্ডার খুবই ভালো এবং বাংলাদেশের মধ্যে সেরা চারজন মিডফিল্ডার। এরপরে ডিফেন্স লাইনে যদি যাই, ডিফেন্স লাইনে একটার নাম নিয়ে অনেক বেশি কন্ট্রোভার্সি চলতেছে, সেটা হচ্ছে আফিদা খন্দকার। আফিদা খন্দকার আমাদের এই নারী ফুটবল দলের ক্যাপ্টেন। তবে আফিদা খন্দকারের ডিফেন্স নিয়ে অনেকে সমালোচনা করতেছে, বিশেষ করে থাইল্যান্ডের ম্যাচের পরে। এখন আফিদা খন্দকারের পরিবর্তে ওই রকম এক্সপিরিয়েন্স সেন্টার ব্যাক আমাদের এই স্কোয়াডের নাই। যেসব সেন্টার ব্যাক আছে তাদের মধ্যে হালিমা আক্তারকে বাজায় দেখা যেতে পারে, তাদের মধ্যে আপনি নবীরন খাতুনকে বাজায় দেখতে পারেন বা রুমাকে বাজায় দেখতে পারেন। দেখা যাক এখন এই ট্রাই নেশন সিরিজে আফিদা খন্দকারকে দিয়ে আবার পরীক্ষা নিরীক্ষা চালাই পিটার বাটলার, নাকি নতুন কাউকে বাজাই রেখে। এই ট্রাই নেশন সিরিজের দুইটা ম্যাচেই আমরা জিততেও পারি আবার হারতেও পারি। তবে আমি বাংলাদেশের নারী ফুটবল দল থেকে একটা ফাইটিং স্পিরিট দেখতে চাই। বাংলাদেশের নারী ফুটবল দল আজারবাইজানের বিপক্ষে এবং মালয়েশিয়ার বিপক্ষে হেরে গেলেও ফাইট করুক, সেটা চাই আমি। যদিও বা ম্যাচটা জিতলে খুশি হব, জিতুক, তবে ভালো ফুটবল খেলুক সেটাই চাই। এরপরে আপনাদেরকে টিকিটের সুখবরটা দিয়ে নিই। Bangladesh VS Malaysia ম্যাচের 4টা টিকিট আপনাদের মধ্যে থেকে চারজনকে গিভওয়ে করা হবে। আর এই 4টা টিকিটই ইস্ট গ্যালারিতে, যেই ইস্ট গ্যালারিতে আমি এবং আলট্রাস থাকবো। সুতরাং আপনি যদি আমার সাথে এবং আলট্রাসের সাথে বসে একসাথে বাংলাদেশ ভার্সেস মালয়েশিয়ার ম্যাচটা দেখতে চান, তাহলে আপনি এই ভিডিওর নিচে কমেন্ট করবেন আমার ব্যাপারে বা আলট্রাসের ব্যাপারে বা বাংলাদেশের নারী ফুটবলের ব্যাপারে যে কোনো কিছু কমেন্ট করবেন, আপনার যা মন চাই সেটাই কমেন্ট করবেন। যেই চারজন উইনার, ওই চারজন উইনারের নাম আমি আজকে রাতের মধ্যেই ঘোষণা করে দেব। আর আপনাদের যদি পসিবল হয় আগামীকাল চলে আসবেন, বাংলাদেশ ভার্সেস মালয়েশিয়ার ম্যাচ একসাথে বসে ইস্ট গ্যালারিতে দেখব এবং বাংলাদেশের নারী ফুটবল দলকে সম্পূর্ণ সমর্থন দেব আমরা। আর এই ট্রাই নেশন সিরিজ নিয়ে আপনাদের কি মতামত কমেন্টে জানাবেন এবং বাংলাদেশের নারী ফুটবল দল নিয়ে আপনাদের কি মতামত সেটাও কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই আগামীকাল বাংলাদেশ বনাম মালয়েশিয়া ম্যাচটা যদি বেঁচে থাকি স্টেডিয়ামে যাচ্ছি, আপনারাও স্টেডিয়ামে আসবেন এবং বাংলাদেশের নারী ফুটবল দলকে সমর্থন দেবেন।